Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, মন দিয়ে পড়াশোনা করছো। আজকে অষ্টম শ্রেণীর নবম চ্যাপ্টার অন্তঃক্ষরা গ্রন্থি ও বয়ঃসন্ধি নিয়ে আলোচনা করব। আচ্ছা, নামটা থেকেই বুঝতে পারছো যে অন্তঃক্ষরা গ্রন্থি মানে যে গ্রন্থিগুলো থেকে হরমোন উৎপন্ন হয় সেই গ্রন্থি এবং বয়ঃসন্ধিতে তার কী কী প্রভাব আছে এইটা নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটি শুধুমাত্র একটি জীবন বিজ্ঞানের চ্যাপ্টার নয়, এটা কিন্তু তোমাদের জীবন বিষয়কও একটি অধ্যায়। যে চ্যাপ্টারটা তোমাদের খুব মন দিয়ে যদি বুঝতে পারো, বোঝার চেষ্টা করো, তাহলে তোমাদের এই যে টিন এজ বা পিউবার্টি, এটা কিন্তু বুঝতে অনেক সুবিধা হবে। কারণ এই টিন এজ বা পিউবার্টিতে অনেক সময় অনেক রকম হরমোনাল চেঞ্জ হয়, যার জন্য কিন্তু আমাদের নানাভাবে সেটা আমাদের ওপর প্রভাব ফেলে, ঠিক আছে? মানে ধরো কারোর ধরো এই সময় প্রচণ্ড বেশি ব্রণ হচ্ছে, কারোর ধরো গলা ভেঙে গেছে, নানা রকম শারীরিক বা এবং মানসিক পরিবর্তনও হয়। এইটা নিয়েই কিন্তু আলোচনা করার জন্যই এই অধ্যায়। এইটা কিন্তু আজকে সম্পূর্ণভাবে শেষ হবে না, কিন্তু আমি অবশ্যই এই চ্যাপ্টারটা শুরু করব। আমার রিকোয়েস্ট থাকবে যে তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ এটা শুধুমাত্র একটি জীবন বিজ্ঞানের চ্যাপ্টার নয়, এইটা তোমাদের টিন এজ মানে 13 থেকে 19 অবধি কিন্তু হেল্প করবে তোমাদের শরীরের মধ্যে কি কি হরমোন কাজ করছে, তোমাদের ইমোশান কেন হচ্ছে সেইগুলো বুঝতে। তাই আমার রিকোয়েস্ট, প্লিজ তোমরা স্কিপ করো না। চলো শুরু করা যাক। আচ্ছা, আমরা পরিবেশের সাথে দুভাবে রিয়্যাক্ট করি, মানে সাড়া দিই। একটা হলো ভৌত সমন্বয়কারীর মাধ্যমে আর একটা হলো রাসায়নিক সমন্বয়কারীর মাধ্যমে। মানে যদি আমরা লিখি যে এরমভাবে পরিবেশের সঙ্গে সমন্বয় সাধন, ঠিক আছে, সেইটাকে যদি দেখি আমরা সমন্বয় সাধন, সেটা দুভাবে হতে পারে। একটা হলো ভৌত সমন্বয়, মানে হলো ভৌত সমন্বয়টা কি, ধরো তোমায় মশা কামড়াচ্ছে, এখানে মশা বসেছে, তুমি এই যে মশা কামড়াচ্ছে এই সেন্সটা তোমার মাথায় গেল, তারপর ব্রেন তোমায় মানে ইনস্ট্রাকশন দিল যে তুমি ডান হাত দিয়ে মশাটাকে মারো, তুমি মেরে ফেললে। এইটা হলো ভৌত সমন্বয়কারী। অন্যটা হলো রাসায়নিক সমন্বয়।
ধরো তুমি কোনো কিছুতে ভয় পেয়েছো, সেটা রাস্তার কুকুর দেখে হতে পারে, গরু দেখে হতে পারে, বা সব ভূতের স্বপ্ন দেখে হতে পারে। তখন আমাদের কি হয়, যখন আমরা ভয় পাই তখন আমাদের খুব জোরে জোরে শ্বাস প্রশ্বাস পড়তে থাকে, আমরা ঘামতে শুরু করি, আমাদের চোখ বড় বড় হয়ে যায়। সেই সময় লক্ষ্য করবে যে আমাদের হার্ট বা হৃৎপিণ্ড খুব জোরে জোরে পাম্প করে, মানে ধকধক আওয়াজটা খুব জোরে জোরে শুনতে পাই, আমরা নিজেরাই শুনতে পাই। অর্থাৎ কি, সেইটা হলো তোমার রাসায়নিক সমন্বয়। কিভাবে? সেই সময় তুমি যখন ভয়, উত্তেজনা, এই সমস্ত সময়ে আমাদের শরীরের মধ্যে একরকম হরমোন ক্ষরিত হয়, সেটা হলো অ্যাড্রিনালিন। এই অ্যাড্রিনালিনই আমাদের শরীরের মধ্যে জরুরিকালীন অবস্থাকে হ্যান্ডেল করার জন্য যা যা করা দরকার তাই তাই করে। মানে কি করে, হৃৎপিণ্ডকে খুব জোরে জোরে পাম্প করতে বলে, আমাদের চোখ মানে বড় হয়ে যায়, আমরা ঘামতে থাকি, আমাদের অনেক সময় যদি ভয় পাই দেখবে যে আমাদের এই লোমও খাড়া হয়ে যায়, সেটাও কিন্তু এই সমস্তগুলো হয় অ্যাড্রিনালিন হরমোনের জন্য। তার মানে কি, এইটাও হলো পরিবেশে আমরা সাড়া দিচ্ছি রাসায়নিক সমন্বয়ের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, এই যে ভৌত সমন্বয় সংঘটিত হয়, এটা হয় স্নায়ুতন্ত্রের মাধ্যমে। ভৌত সমন্বয়টা ঘটে কার মাধ্যমে? স্নায়ুতন্ত্রের মাধ্যমে, যার মধ্যে কি কি আছে? ব্রেন আছে, তারপর ধরো বিভিন্ন স্নায়ু আছে, নার্ভ আছে, এরা আছে। আর রাসায়নিক সমন্বয় হলো কি, একটা রাসায়নিক পদার্থের মাধ্যমে আমরা পরিবেশের সাথে উদ্দীপনায় সাড়া দিচ্ছি, সেইটা কিসের মাধ্যমে? সেটা হলো হরমোনের মাধ্যমে। তাহলে হরমোন আমাদের দেহে কখন ঘটিত হয়? জন্ম থেকে মৃত্যুর আগে অবধি সব সময় আমাদের দেহে কোনো না কোনো হরমোন ক্ষরিত হচ্ছে। এই হরমোন তাহলে কি? হরমোন হলো একরকম জৈব রাসায়নিক পদার্থ, মানে যে পদার্থটা আমাদের জীব দেহের মধ্যেই ক্ষরিত হচ্ছে, সেইটা ক্ষরিত হয় অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। টার্মটা জেনে রাখো, অন্তঃক্ষরা। আমি ডিটেলসের পরে বলবো যে অন্তঃক্ষরা গ্রন্থি কী। হরমোন এক হলো একটা জৈব রাসায়নিক পদার্থ যেটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়, যেখান থেকে ক্ষরিত হয় তার থেকে দূরবর্তী স্থানে গিয়ে কাজ করে, কাজের পর কি হয়, এ নষ্ট হয়ে যায়। তাহলে হরমোন কাকে বলে? যে জৈব রাসায়নিক পদার্থ অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়ে রক্তের মাধ্যমে দূরবর্তী স্থানে গিয়ে কাজ করে এবং কাজের শেষে ধ্বংসপ্রাপ্ত হয়, তাকেই বলছে হরমোন। সংজ্ঞা থেকে আমরা কতগুলো টার্ম জানলাম। সেটা হলো, প্রথম হলো অন্তঃক্ষরা গ্রন্থি। এই গ্রন্থিটা হলো এমন এক প্রকার গ্রন্থি যেখান থেকেই হরমোন ক্ষরিত হয়। আমি ডিটেলসে আসছি এরপরে।
আচ্ছা, এটা রক্তের মাধ্যমেই ক্ষরিত হয় এক স্থান থেকে অন্য স্থানে, রক্ত বা লসিকার মাধ্যমে। আর এটা কাজ করার পরে, ধরো প্রত্যেকটা হরমোনের তো নির্দিষ্ট কাজ আছে, কাজের পরে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। এটাই হলো হরমোন। আচ্ছা, হরমোন প্রধান কি কাজ করে? আমাদের শরীরে বিভিন্ন যে বিপাক প্রক্রিয়া, বিপাক ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে? যে সমস্ত গ্রন্থির ক্ষরণ ওই গ্রন্থি থেকে বেরিয়ে আসে না, ওই গ্রন্থির মধ্যস্থই যে সমস্ত রক্তজালক আছে বা কলারস আছে তার মধ্যে মুক্ত হয়, তাকে বলছে অন্তঃক্ষরা গ্রন্থি। যেমন দেখো আমি ছবিতে এঁকেছি, এটা একটা পিটুইটারি গ্রন্থি যেটা আমাদের মাথার মধ্যে থাকে, ঠিক আছে। আর এই পিটুইটারি গ্রন্থির গায়ে যেগুলো এঁকেছি লাল রং দিয়ে, সেগুলো হলো রক্তজালক। আচ্ছা, এই যে গ্রন্থির মধ্যে যা যা হরমোন তৈরি হয় সেগুলো সব সরাসরি গ্রন্থি থেকে বাইরে আসে না, এখান থেকে এই রক্তজালকের মধ্যে দিয়ে রক্তে ঢুকে পড়ে, তারপর সেটা সারা দেহের মধ্যে ছড়িয়ে পড়ে। তাই জন্য এইটা হলো পিটুইটারি হলো একটা অন্তঃক্ষরা গ্রন্থি। এছাড়া আরও একটা অন্তঃক্ষরা গ্রন্থি হলো থাইরয়েড গ্ল্যান্ড, যেটা আমাদের এখানে আছে। আচ্ছা, এবার বহিঃক্ষরা গ্রন্থি কাকে বলে? যে সমস্ত গ্রন্থির ক্ষরণ নালীপথে ওই গ্রন্থি থেকে বাইরে আসে তাকেই বলছে বহিঃক্ষরা গ্রন্থি। নামটা ভাঙলেই বুঝতে পারবে, বহিঃক্ষরা বাইরেতে ক্ষরণ করছে, মানে গ্রন্থির বাইরে ক্ষরণ করছে। সেটার একটা উদাহরণ হলো যকৃৎ। দেখো যকৃতের মধ্যে এরকম মানে নালী আছে, এই নালীগুলোর মাধ্যমেই যকৃতের যে ক্ষরণ সেটা এর মধ্যে দিয়ে এর বাইরে ক্ষরণ করে। এটা কিন্তু নালীর মাধ্যমে করছে। আর এই অন্তঃক্ষরা কিন্তু কোনো নালী নেই, রক্তের মধ্যে, মানে এই গ্রন্থির ওপরে তো রক্ত আছে, সেই রক্তের মধ্যে সরাসরি পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর কিছু কিছু গ্রন্থি আছে যারা অন্তঃক্ষরা গ্রন্থি এবং বহিঃক্ষরা গ্রন্থি দুটো হিসাবেই কাজ করে। যেমন হলো আমাদের অগ্নাশয়। এই সমস্ত গ্রন্থিকে বলে মিশ্র গ্রন্থি, মানে অন্তঃক্ষরা কাজও হয় বহিঃক্ষরা কাজও হয়। যেমন হলো অগ্নাশয়, শুক্রাশয়, এগুলো। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি আর বহিঃক্ষরা গ্রন্থির পার্থক্য কী একটু খেয়াল করলেই বুঝতে পারবে যে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে সর্বদাই হরমোন তৈরি হয়, আর এই যে বহিঃক্ষরা গ্রন্থি এটা থেকে সর্বদাই উৎসেচক তৈরি হয়। এটা হলো অন্তঃক্ষরা বহিঃক্ষরার প্রধান পার্থক্য। আরও একটা পার্থক্য আছে, অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণটা নালীর মাধ্যমে হয় না, কিন্তু বহিঃক্ষরা গ্রন্থির যে ক্ষরণ, এই যে আমি নালী এঁকেছি, মানে এর ভিতরে যে নালী আছে সেই নালীর মাধ্যমেই ক্ষরণটা হয়। এরপর চলো দেখে নিই পিটুইটারি গ্রন্থির থেকে কি কি হরমোন ক্ষরণ করে। পিটুইটারি গ্রন্থি যেটা আমাদের মাথার মধ্যে অবস্থান করে, সেই পিটুইটারি গ্রন্থিকে মানে দুটো ভাগে ভাগ করা যায়, অগ্র পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি। এই যদি পিটুইটারি হয়, এটা হলো অগ্র পিটুইটারি, এ পাশটা হলো পশ্চাৎ পিটুইটারি। আচ্ছা, এই অগ্র পিটুইটারি থেকে এই হরমোনগুলো ক্ষরণ হয়। প্রথমটা হলো অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন। এই হরমোনটা এই যে পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরণ হয়, তারপর যায় আমাদের বৃক্কে। বৃক্ক, এটা হলো ধরো একটা বৃক্ক, বৃক্কের ওপরে এখানে একটা গ্রন্থি আছে, এই যে অ্যাড্রিনাল গ্রন্থি, এই অ্যাড্রিনাল গ্রন্থিতে গিয়ে এই অ্যাড্রিনাল গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে উদ্দীপ্ত করে। মানে এ পিটুইটারি থেকে বার হলো, পিটুইটারি ভাবো আমাদের মাথায়, সেখান থেকে রক্তের মাধ্যমে বাহিত হলো। কিডনি কোথায়? কিডনি আমাদের এই জায়গাটায় অবস্থান করে, এই অবধি আসে নিয়ে কিডনির ওপরে ধরো এই যে অবস্থান করছে অ্যাড্রিনাল গ্রন্থি, কিডনির ওপরে টুপির মতো অবস্থান করে অ্যাড্রিনাল গ্রন্থি, সেই গ্রন্থির কর্টেক্স অঞ্চলে এসে কাজ করে এবং সেখান থেকে হরমোনকে ক্ষরণ হতে সাহায্য, মানে হরমোন ক্ষরণ যাতে করে সেই দিকটা দেখে। তারপরেরটা হলো growth hormone, GH, growth hormone বা সোম্যাটোট্রপিক হরমোন। আচ্ছা, গ্রোথ হরমোন নামটা থেকেই তোমরা বুঝতে পারছো যে এইটা গ্রোথ আনে। আচ্ছা, এই হরমোনের যদি মানে ক্ষরণ ঠিকঠাক না হয়, যখন বৃদ্ধি হয়, মানুষের কোন সময় বৃদ্ধি হয়, এই যে পিউবার্টির টাইমটায়, এই যে 10, 12, 13 এই বয়সটার মধ্যে যে গ্রোথ হয়, সেই সময় এই মানে সোম্যাটোট্রপিক হরমোন সবচেয়ে বেশি ক্ষরিত হয় এবং সেটার তার বৃদ্ধি ঘটায়, মানে দৈর্ঘ্যে বৃদ্ধি ঘটায়, হাইট বাড়ায়। এইটা যদি কম ক্ষরিত হয় তখন কিন্তু বামনত্ব রোগ হয়। তোমরা অনেক সময় দেখে থাকবে যে ওই যখন সার্কাসে যাও বা কিছু, দেখবে অনেক হাইটে যারা একটু শর্ট তাদেরকে ওরকম মানে তাদেরকে দেখা যায়, তারা আসলে কিন্তু একটা হরমোনের একটা রোগের জন্যই তাদের এরম হয়েছে, যে হরমোনটার নাম আজ থেকে তোমরা জেনে গেলে সেটা হলো এই গ্রোথ হরমোন। তাদেরকে দেখে কিন্তু অনেকেই মজা করে, অনেক রকম কথা বলে, সেগুলো কিন্তু বলা উচিত নয়, কারণ এক্ষেত্রে তাদের কোনো হাতই নেই। পুরোপুরি একটা হরমোনের তার শরীরের মধ্যে কম ক্ষরণের ফলে কিন্তু এই বামনত্ব রোগ হয়। আচ্ছা, কখনো কখনো তোমরা এটাও দেখে থাকবে যে খুব লম্বা লোক হয়, প্রচণ্ড লম্বা, মানে ধরো 7 ফুটের কাছাকাছি বা তারও বেশি, সেই সমস্ত লোকেদের মানে হয় অতিকায়ত্ব, সেটাও কিন্তু এই হরমোনটার ফলেই হয়। এই হরমোনটা তাদের ক্ষেত্রে বেশি ক্ষরণ হয়। তার মানে বুঝতে পারছো যে এই হরমোনটা, গ্রোথ হরমোন, একটা নির্দিষ্ট লেভেলে থাকলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এর থেকে যদি বেশি ক্ষরণ হয় তখন হবে অতিকায়ত্ব, এর থেকে যদি কম ক্ষরণ হয় তখন হবে বামনত্ব। অর্থাৎ নির্দিষ্ট লেভেলে ক্ষরণ হওয়া অত্যন্ত প্রয়োজন। তারপর আসি TSH, thyroid stimulating hormone. এই হরমোনটাই পিটুইটারি থেকে ক্ষরিত হয়, TSH বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এখান থেকে ক্ষরণের পর এই হরমোনটা আসে আমাদের এইখানে, রক্তের মাধ্যমে বাহিত হয়ে আসে এইখানে। এইখানে আছে কি আমাদের থাইরয়েড গ্ল্যান্ড। এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরক্সিন নামে হরমোন ক্ষরণ করতে সাহায্য করে। তোমরা অনেকেই জানো বা শুনেছো যে অনেক সময় কি হয়, অনেকের থাইরয়েড হয়। দেখবে যে আমাদের বাড়িতে অনেকেই থাকেন, মা, জেঠিমা বা অনেক সময় অনেকেরই হয় যে থাইরয়েড থাকে, মানে তাদেরকে কিন্তু প্রত্যেকদিন দেখবে ওষুধ খেতে হয়। অর্থাৎ কি যে তাদের এই যে থাইরয়েড গ্ল্যান্ড গ্রন্থি, এখান থেকে যথাযথ পরিমাণে হরমোন ক্ষরণ হচ্ছে না, হয় বেশি হচ্ছে নয় কম হচ্ছে, ঠিক আছে। এই যে ক্ষরণটাকে কে নিয়ন্ত্রণ করছে? এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, যেটা আছে আমাদের পিটুইটারি গ্রন্থিতে। তারপর আসি হলো জিটিএইচ, গোনাড। গোনাড শব্দের অর্থ হলো মানে যেগুলো হলো জনন গ্রন্থি, সেগুলো মেয়েদের ক্ষেত্রে কি, সেটা হলো ডিম্বাশয়, পুরুষদের ক্ষেত্রে হলো শুক্রাশয়। এই যে গোনাডোট্রপিন হরমোন, এটা পিটুইটারি থেকে ক্ষরিত হচ্ছে, সেটা বাহিত হয়ে গিয়ে ওভারিতে যাচ্ছে, মেয়েদের ক্ষেত্রে ওভারিতে যাচ্ছে, ছেলেদের ক্ষেত্রে সেটা শুক্রাশয়ে যাচ্ছে, এবং সেখান থেকে যার দেহে যা যা হরমোন ক্ষরণ প্রয়োজন, মানে মেয়েদের দেহে যেটা প্রয়োজন ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন হরমোন ক্ষরণ করছে, ছেলেদের দেহে সেটা গিয়ে টেস্টোস্টেরন ক্ষরণ করছে। এটা রক্তের মাধ্যমে বাহিত হয়ে পৌঁছে যাচ্ছে ডিম্বাশয় বা শুক্রাশয়, সেখান থেকে যা যা হরমোন ক্ষরণ করার সেটা ক্ষরণ করছে। তাহলে বুঝতে পারলে যে এই অগ্র পিটুইটারি থেকে যে যে ক্ষরণ মানে যে যে হরমোন ক্ষরণ হয় সেগুলো সরাসরি রক্তে মেশে গিয়ে অন্যান্য গ্রন্থির নানা কাজকে নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে। সরাসরি কিন্তু ওরা কাজ করছে না, কি করছে, যেমন ধরো টিএসএইচ আমাদের থাইরয়েড গ্ল্যান্ডে এসে বলছে থাইরক্সিন ক্ষরণ কর, ঠিক আছে। আবার এই যে গ্রোথ হরমোন, এটাও আমাদের শরীরের মধ্যে কি করছে, সারা শরীরে রক্তের মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে এবং আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাচ্ছে। দৈর্ঘ্য বৃদ্ধি মানে অবশ্যই কি হবে, হাড়ের বৃদ্ধি ঘটাচ্ছে, তাই তো? তবেই তো আমরা লম্বা হব, হাড় বৃদ্ধি পেলে তবেই আমরা লম্বা হব, সেটা ঘটাচ্ছে। তারপর ধরো এই গোনাডোট্রপিন হরমোন, এটা আমাদেরকে গিয়ে যখন ধরো মানে ডিম্বাশয় এবং শুক্রাশয়ের মধ্যে গিয়ে কাজ করছে এবং সেখান থেকে বিভিন্ন হরমোন ক্ষরণ করছে, অর্থাৎ এটা জনন গ্রন্থির ওপর গিয়ে কাজ করে। তারপর আসি পশ্চাৎ পিটুইটারিতে। পশ্চাৎ পিটুইটারি থেকে দুটো হরমোন ক্ষরিত হয়, একটা হলো এডিএইচ, অ্যান্টি ডাইউরেটিক হরমোন, এটাকেই বলে ভ্যাসোপ্রেসিন, এটার আরও একটা নাম। আমাদের বৃক্কের মধ্যে তো মূত্র তৈরি হচ্ছে, মানে মূত্র ওরা তো মানে বৃক্কের মধ্যে তৈরি হয়, এবার সেইখান থেকে শরীরের প্রয়োজনীয় জল যাতে বেরিয়ে না যায় সেইটা পুনর্শোষণ করে নেয় এই এডিএইচ, ঠিক আছে। অর্থাৎ আমাদের বৃক্ক তো মূত্র তৈরি করছে, কিন্তু অতিরিক্ত জল যদি শরীর থেকে বেরিয়ে যায় সেটাও আমাদের জন্য ভালো না, সেইখানেই প্রোটেকশান দেয় হলো এই অ্যান্টি ডাইউরেটিক হরমোন। এটা জলকে বেশি পরিমাণ বেরিয়ে যাওয়া থেকে টেনে নেয়, আমাদের বৃক্ক থেকে জলের পুনঃশোষণ ঘটায়, মানে জলকে আবার শোষণ করে রক্তে পাঠিয়ে দেয়। আর হলো অক্সিটোসিন। অক্সিটোসিনের কাজ হলো যখন একটা মহিলা গর্ভবতী থাকে এবং গর্ভাবস্থার শেষে গিয়ে কি হয়, এই হরমোন ক্ষরণ করে, যার ফলে বাচ্চা প্রসব হয়। এর পরের দিন এই যে হরমোনগুলো, এগুলোর সম্পর্কে আরও ডিটেলস আলোচনা হবে। আজ এই পর্যন্তই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। এই ভিডিওটা যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.